এক ইংরেজ নদী পার হইতেছিল, আর এক হলো ইয়ে ওই যে মাঝি, ওই মাঝি ইংরেজ খালি তারে কইতেছে, কি হে মাঝি কাঁচা দেয় নৌকা চালাও, কিছু জ্ঞান বুদ্ধিতে কিছুই হলো না, ইংরেজি পারো, অমুকটা তমুকটা পারো। মাঝি তো লাজুয়াব, কয় না স্যার আমি তো অশিক্ষিত মানুষ, এখানে বেশি নুনটি করে খাই। জীবন অপদার্থ হয়ে গেল, শিক্ষা দীক্ষা কিছুই তোমার হলো না, কিছুই পারো না, এইভাবে করে জীবনটাকে তুমি নৌকা বাই খাইতেছ, মূল্য আছে কিছু তোমার জীবনে? খুব মাঝের খুব ধমকাইছে। এমন সময় কাল বৈশাখী ঝড় আইছে, নদীর মাঝখানে নৌকা, বাতাসে নদীর এক বুড়ানি মারছে। মারার অফিসার কয় কি, কয় মাঝি এখন কেমন হইল? কয় স্যার এখন তো জ্বর উঠে গেছে, পানি ওঠা শুরু করছে। কয় মাঝি তাহলে এখন কি করতে হবে? কয় স্যার সাঁতার দেন, আমিও সাঁতার দিই। কয় আমি তো সাঁতার জানি না। এখন মাঝি কয় যে স্যার আপনার জীবন তো ষোলো আনাই মিশা, আমার তো কিছু মিশা ছিল, এখন আপনি ডুবে মরেন আমি সাঁতরে পারি হয়ে যায়। এত বেশি বুদ্ধি যারা, এত বেশি অফিসার অমুকটা তমুকটা হ্যান ত্যান জানো, জিকির বাদ দিলে কবরে কোল ডুব বাজাইয়া হাত আর আর দিয়ে হারবা না। কম শিক্ষিত মানুষ যারা কম কম বুঝি, জ্ঞান গরিমা কম, জিহির চালিয়া যাও। অজকুরুল্লাহ কাসিরাল্লাহ আল্লাহ কম তুফলিহুন, জিকির চালিয়ে যাও, কাজ হয়ে যাবে। জোরে কম সুবহানাল্লাহ। এই জন্যই তো এই সাধনার জগতে একটা মানুষের কাছে আমরা আসছি, তিনি এই লাইনগুলি বলে দিবেন কোরআন সুন্নাহর ভিত্তিতে, তিনি নিজস্ব কোনো কথা বলবেন না, কোরআনুল কারীমের কথাই বলবেন। সকাল বিকাল জিকির করুন, আছে কোরআন শরীফে করবেন জিকির, মানিকগঞ্জ দরবার শরীফের জিকির, অমুক দরবার শরীফের জিকির, আওয়ামী লীগের জিকির, বিএনপির জিকির, জামাত ইসলামের জিকির, হেফাজতের জিকির কার? আল্লাহ। টুপি অমুক দরবারে, টুপি হলো সুন্নত, দাড়ি সুন্নত, জিকির করেন, নামাজ পড়েন, মেসাক করেন, এটার সাথে দরবারের সম্পর্ক কি হলো? দরবারের সম্পর্ক এটার সাথে কি? আপনি আসছেন, ভালো ভালো মানুষগুলি বসছে, একটা মজমা জিকিরের মাহফিল, আসছেন বসছেন, কিছু কথা আপনি শিখা যায় না গেলেন কোরআন হাদিস শরীফ অনুসারে, সমস্যাটা কোন জায়গা? কি শিরক হলো কি বেদাত হলো বলেন, আমরা সংশোধন করে নিই। আলাপ আলোচনায় শিরক বেদাত কিছু হলে বলেন, বলে দিয়ে মানুষ শিখা যাবে। সামনে বলতে না পারেন লিখে দেন, এস এম এস দিয়ে দেন, পরীক্ষা করবেন সংশোধন হয় কিনা। হয়তো আমার জ্ঞানে ধরো নাই কথা ঠিক কিনা, হয়ে যায় সেই জিনিসটা, অসুবিধা কি আছে? সবই ঠিক আছে, জিকিরটা একটু জোর হয়ে যায়, তাই না? ও যখন বক্তৃতা দেন রাজনীতির মঞ্চে তখন জোরে কথা কন কেন?
তখন জোরে কথা কন কে, জোরে বক্তব্য দেন কেন? আল্লাহর জিকির জোরে করলে সমস্যা হয় নাকি? আপনার জিকির গাছপালায় শুনবে, হাসরের ময়দানে গাছপালা বৃক্ষ তরুলতা সাক্ষ্য প্রদান করবে। যেরকম এটা সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত আল্লাহ পাক যেন করে নেন। গায়েন না শুধু, গায়েন না শুধু, বুঝার চিন্তা করতে হবে। এই জগতে যদি চেনা জানা না হয়, কবরে কিন্তু চেনা জানা হবে না। খানে না দেখলাম তারে, চিনব তারে কেমন করে, ভাগ্যেতে আখিরে তারে দেখতে যদি পাই। সঞ্জে ভাবে সাধন করো, নিকটে ধন পেতে পারো। এখানে দেখা সাক্ষাৎ না, পরকালে কি? জীবনে না হইল যাহা, মরণে কি হয় তাহা। এখানে নবীজির সাথে আত্মার জগতের সম্পর্ক, রুহের জগতের সম্পর্ক, সেইটা একটা লাইন করতে হবে। এই লাইন ক্লিয়ার হইলে পরিচয় হইল, ওখানে পরিচয়ের সমস্যা হবে না। যেরকম সুবহানাল্লাহ। হাদিস শরীফ হাতে নেন, কোরআন শরীফ হাতে নেন, দুই বেলা পড়েন, ইনশাআল্লাহ তাআলা সব কিছু সমাধান হয়ে যাবে, চিন্তা দূর হবে, সুস্থ হয়ে যাবেন, পারিবারিক সুস্থতার মধ্যে এসে যাবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব দান মানুষের বিপদ তরিয়া দেয়, হায়াত বাড়ায় দেয়, যেরকম সুবহানাল্লাহ। বাড়িতে চলে যাওয়ার আগে আমরা একটু দান সৎকা করি। এই গরিব অনেক সাহায্যের জন্য কিছু করতে হয়, কিছু সাহায্য করি। এই দান গরিবদের জন্য সৎকা, সৎকা বিপদ তরে দেবে। যারা যারা পারেন কিছু কিছু এক টাকা দুই টাকা, আটানা চাইরানা, চাইরানা এখন নাই না, আটানা নাই, এক টাকা নাই, এক টাকা নাই না, এক টাকার দামই তো নাই। দুই টাকা ভিক্ষা দিলে ফকির ভিক্ষা নেয় না, পাঁচ টাকা, এক হাজার টাকা দিয়েছেন দান করছে, সরাবেন না। জিকির করলে সোয়াব, এবং এটা একটা সাধনা, কলব উজ্জীবিত করার বিশেষ প্রক্রিয়ায় এই আল্লাহর নামগুলি জিকির দিয়া কলবের সাথে একটা সম্পর্ক প্রতিষ্ঠা করার একটা নিয়মতান্ত্রিকতার সাথে একটা ওজিফা করা হয় জিকির। সেটা হলো সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার। তিন কথার একই মানে খেয়াল করবেন। আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখে রাখি, আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা আমাকে ডাকোকে, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, লা কথা ডান কাঁধে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন আর দিলে দিলে মানে খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হাঁটতে চলতে ফিরতে উজু ছাড়া, টুপি ছাড়া, আন্দাজে অনুমানে যে কোনোভাবেই হোক এই সবক জিকির কামাই দেব না। আল্লাহু আকবার। হাত নামান। নামাজের পরে কিছু আমল আছে যে আমলগুলোও করবেন। যেমন প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তি এবং ওই ব্যক্তি এবং জান্নাত মাঝখানে একটা বেড়া বাকি আছে, সেটা হলো তার মৃত্যু। মৃত্যু হওয়ার সাথে সাথে কোনো হিসাব ছাড়াই জান্নাতে যাবে, কোনো হিসাব ছাড়া বেহেশতে যাবে সান কারাগার। আল্লাহু আকবার। হাত নামান। তাহলে পরে এই আমলটা চালিয়ে যান। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এইটা তিনবার বা সাতবার পড়বে সকালে এবং সন্ধ্যায়। আল্লাহ পাক আগুনের থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, কবর আযাব থেকে আল্লাহ পাক মুক্তি করবেন। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, কবরের বিপদ থেকে আল্লাহ পাক তাকে মুক্তি করবেন। এই আমলগুলি করেন, এই বিপদ তরিয়া যাবে। সাথে জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, যত গুড় তত মিঠা, আমল নামা বাড়তেই থাকবে। চেষ্টা করলে সব হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন, বিপদ আল্লাহ পাক যেন মুক্তি করে দেন, চাকরি বাকরির সমস্যা আল্লাহ পাক যেন দূর করে দেন, সকলের হায়াত আল্লাহ পাক যেন বেশি বেশি বাড়াইয়া দেন। সকলে গাই গাই ডান হাতে দেন, গোনার জন্য তওবা হবে। মেয়েরা যারা আছেন দূরে নিয়াত করেন যে আমি এখন বয়াত দম মুরিদ, আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله، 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 لا إله.
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সকলে জায়গা ডান হাতে ধরেন, নিয়ত করি যে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के ऐ मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও গুনাহগুলি, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তোমার খাস বান্দা হিসেবে কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দিও। আল্লাহ ছোট বড় গুনাহগুলি থেকে তওবা করে নিলাম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, কলবের দরজাগুলিকে খুলে দাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। যাদের পিতামাতা আত্মীয় শ্বশুর শাশুড়ি স্ত্রী পরিজন ছেলে সন্তান ইন্তেকাল করেছেন, আল্লাহ এই মাহফিলের হাদিয়া জিকিরের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও।
আল্লাহ মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, সবটুকু নামাজের হাদিয়াটুকু, দুরুদ সালামের হাদিয়াটুকু এখানে শায়িত আছেন আল্লাহ মুরব্বী, আল্লাহ আমার পিতামাতা, সেই সঙ্গে আরও যারা আছেন তাদের রুহুর প্রিয়ার হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন আরও যেখানে যে যেখানে আছেন ইন্তেকাল করেছেন, শায়িত আছেন, কবরবাসী হয়ে গেছেন, মুরব্বী যারা আছেন তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। মুরিদ মুত্তাকিন সারা বাংলার জমিনের বুকে যে যেখানে আছেন জীবিত আল্লাহ কবুল করে নাও। যারা বিপদ আছে বিপদ তরিয়ে দাও, সমস্যাগুলি দূর করে দাও। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহুর প্রিয়ার হাদিয়া পৌঁছিয়া দাও। হিসাবে আসির তুমি দান করে দাও। আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফ এখানে কয়েকটি কবরস্থান আছে, এখানে যারা শায়িত আছে তোমার পাগলের আসর জিকির আজকার করে আল্লাহ এখানে যত পাগল শায়িত আছেন আল্লাহ তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ মসজিদ মাদ্রাসার জন্য যারা হাতকে বাড়িয়ে দিল দশ গুণ তুমি বাড়িয়ে দাও। এই বিশ্ব ইজতেমাকে কবুল করে নাও। টঙ্গীর তুরাগ নদীর তীরে তবলিগ জামাতের বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করে নাও। দিনের দায়ী হিসেবে যারা জান মালকে বাজিয়ে রাখলো আল্লাহ কোরআনের জন্য রাসূলের জন্য জীবন ধরে শহীদ হয়ে গেল আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। তাদের কাতার আমাদের নামগুলিকে বলো তুমি উঠিয়ে নাও। যতগুলি হক দরবার শরীফ বাংলার জমিনের বুকে আছে আল্লাহ মাশায়েখে কেরাম যিনি আছেন কবুল করে নাও। আয় আল্লাহ মাদ্রাসার মধ্যে যারা উস্তাদ বৃন্দ যিনি আছেন শাইখুল হাদিস মুফাসসির করেন মসজিদের খতিব ইমাম আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও, তারা কে এনায়েত করে দাও। আল্লাহ তোমার এই জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও। কোরআন হাদিস আলো ঘরে ঘরে আল্লাহ তুমি জ্বালায়া দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়ছে ঋণকে তুমি পরিশোধ করে দাও। মেয়েরা যারা হাত তুলেছেন হাতগুলিকে কবুল করে নাও, দুঃখ কষ্ট দূর করে দাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে আমাদেরকে তুমি মুক্তি দেওয়া দাও। সকলের হায়াত আল্লাহ বেশি বেশি তুমি বাড়াইয়া দাও, সম্মানজনক রিজিক তুমি বাড়াইয়া দাও। আল্লাহ দুনিয়ার খেয়াল কলব থেকে উঠায় নাও, নেফাকিগুলি তুমি দূর করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ হাদি তুমি বানাইয়া দাও। আল্লাহ সম্মানজনক মৃত্যু দিয়ে সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ সকল প্রকার নেফাকি থেকে হেফাজত করে নাও, সকল প্রকার সুদ থেকে হেফাজত করে নাও, সকল প্রকার বেদাত থেকে হেফাজত করে নাও, সকল প্রকার শিরক থেকে হেফাজত করে নাও। নামাজের পাবন্দি তুমি বানায়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নতুন পুরাতন যারা আছেন বায়াত গ্রহণ করছে বায়াতকে তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের সাফায়াত আমাদেরকে নসিব করে দাও। দুরুদ ও সালাম টুকুন শোনান মদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। আলেম ওলামা হাফেজ করে যারা হাত তুলেছেন কবুল করে নাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, আর তারাকে তুমি এনায়েত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাত তাইয়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।